হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি গ্রামে। আর দেখতে পাচ্ছেন গ্রামে এখানে আসলে বিলের মধ্যে প্রচুর মাছ রয়েছে এবং এখানকার যে ছেলেরা আছে দেখেন মাছ ধরতেছে কত সুন্দর। এবং দেখেন কি পরিমাণ মাছ রয়েছে, এই দেখেন এই যে ছেলেটা মাছ ধরেছে। এবং দেখেন এখানে অনেকগুলো ছেলে রয়েছে এবং এগুলা কিন্তু তারা এই যে মাছ ধরতেছে। এই বিলের মধ্যে কিন্তু প্রচুর মাছ এবং এখানে বেশিরভাগ তেলাপিয়া মাছ দেখতেই পাচ্ছেন। এই যে ছেলেরা মাছ ধরছে এবং উপর দিকে দেখেন ছেলে দিচ্ছে এবং দেখেন কি পরিমাণ মাছ ধরছে এরা। এই যে এই যে অনেকগুলা মাছ ধরছে কিন্তু তারা, মানে এখানে কিন্তু প্রায় এক দুই মণ মাছ রয়েছে এবং এখনো কিন্তু মাছগুলো ধরতেছে, প্রচুর পরিমাণ মাছ রয়েছে দেখেন। এবং এই পাশে দেখেন পুঁটি মাছ, কি পরিমাণ পুঁটি মাছ দেখেন। এবং এগুলো কিন্তু খুবই টাটকা এবং সুস্বাদু আমাদের দেশীয় মাছ। আর দেখতে পাচ্ছেন মাছ ধরে ধরে তারা কিন্তু বালতির মধ্যে রেখেছে, গামলার মধ্যে এবং বড় বড় হাঁড়ি হাঁড়ির মধ্যে দেখেন কত বড় বড় মাছ দেখেন। এবং এই মাছগুলো কিন্তু এই যে ধানের জমিতে জমেছিল এবং এই মাছগুলো তারা কিন্তু ধরতেছে। এই যে প্রচুর পরিমাণে মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবং শেষে দেখেন এই যে মাছ দেখতেই পাচ্ছেন কতটা টাটকা মাছ, এই যে, এবং প্রচুর মাছ রয়েছে কিন্তু এখানে। এই যে ছেলেরা সুন্দর করে মাছ ধরতেছে এবং এরা কিন্তু খুব সুন্দর মাছ ধরতে পারে, দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেরা। এবং দেখেন কিভাবে পানি তুলতেছে। তো মাছ ধরে আপনার কেমন লাগছে ভাইয়া?
খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি। বিলের মাছ খুব সুস্বাদু মাছ।
তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু খুবই আনন্দের সাথে মাছগুলা ধরতেছে দেখেন। মানে এটা একটা কিন্তু উৎসবের মতন, মানে গ্রামের একটা পরিবেশ। এটা কিন্তু শহরে এরকম দৃশ্য দেখাই যায় না। দেখেন গ্রামের ছেলেরা কত পরিশ্রম করতেছে এবং কত সুন্দর করে কিন্তু মাছ ধরতেছে দেখেন। তো বিলের মধ্যে দেখেন এরকম একটা সুন্দর পরিবেশে ধানের মধ্যে কি পরিমাণ মাছ, আমাদের দেশে আসলে প্রচুর পরিমাণে মাছ রয়েছে বিলের মধ্যে দেখতেই পাচ্ছেন। এবং আমরা সরাসরি লাইভে দেখবো আপনার কিভাবে মাছটা ধরে, দেখতেই পাচ্ছেন এই যে ছেলেটা মাছ ধরতেছে। এবং দেখেন মাছগুলা কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করছে। এই যে ধরে ফেলেছে মাছ, দেখতেই পাচ্ছেন। এই যে মাছটা কিন্তু আবার লাফ দিয়ে চলে গেছে। এবং এই মাছগুলা কিন্তু ধরতে অনেক রিস্ক, মাছে কাটা রয়েছে এবং মাছগুলা খুবই শক্তিশালী, তারা কিন্তু হাতের মধ্যে থেকে ফসকে চলে যায়। দেখতেই পাচ্ছেন এই যে মাছ চলে যাচ্ছে। এবং দেশীয় মাছ, আমাদের যে মাছগুলো রয়েছে এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে তারা আনন্দ উল্লাস করতেছে এবং মাছ ধরতেছে দেখেন। আর কিন্তু মেশিনের সাহায্যে এই পানিগুলো সেচে ফেলতেছে, দেখেন কিভাবে এই যে পানিগুলো পড়তেছে এবং কত আনন্দের সাথে এরা মাছ ধরতেছে দেখতেই পাচ্ছেন।
এবং দেখেন এরা মাছ ধরে ধরে এই যে এইদিকে ফেলে দিচ্ছে, কত সুন্দর সুন্দর মাছ এবং অনেক সুন্দর মাছ দেখেন।